মাটিতে লাঙল পড়ে নরম মাটি উল্টে যায়, সেই সুযোগেই জমিতে নামে সাদা বকের দল। কৃষক যখন চাষের কাজে ব্যস্ত, ঠিক তখনই তার চারপাশে ঘুরে বেড়ায় বকগুলো, কখনো পিছনে, কখনো পাশে। মাটির তলা থেকে বেরিয়ে আসা কেঁচো, পোকা আর ছোট ব্যাঙ তাদের খাবার। কৃষক জানে বক তার শত্রু নয়, বরং দুজনের কাজ আলাদা হলেও লক্ষ্য যেন এক সুতোয় বাঁধা। কৃষক ফসলের আশায় জমি প্রস্তুত করে আর বক খাবারের খোঁজে সেই জমিতেই ভরসা রাখে। নীরব এক সহাবস্থান, কোনো কথা নেই, তবু বোঝাপড়া আছে। রোদে পোড়া মুখে ঘাম, হাতে কোদাল। কৃষকের ক্লান্তির মাঝেও বকের ডানা ঝাপটানোর শব্দ যেন প্রকৃতির নিজস্ব সঙ্গীত। গ্রামীণ জীবনের এই দৃশ্য বারবার মনে করিয়ে দেয়, মানুষ আর প্রকৃতি আলাদা নয়, একই জমিতে একই আকাশের নিচে তাদের সহাবস্থান।